হ্যালো বন্ধুরা, কিতা কররায় তোমরা সবে? আশা করি তোমরা সব ভালা আছো। বহুত দিন পরে আবার আইছি নতুন একটা মিনি ব্লগ লইয়া তোমরার কাছে। করিমগঞ্জে প্রোগ্রাম হইতাছে, আমিও আই গেছি। শ্রী শ্রী অনুকূল চন্দ্রের 136তম জন্মদিন উপলক্ষে করিমগঞ্জ একটা প্রোগ্রাম হইতাছে আনন্দবাজার। তো এই প্রোগ্রামে আই গেছি আমিও, সঙ্গে কিন্তু তোমরারেও লই আইছি বন্ধুরা আমি। তো যারা বাইরে আছো দেখতে পারছো না, তো তারার লাগি আমি এই ভিডিওটা বানাইছি। তো খুব সুন্দর করিয়া তারা ডেকোরেশন করছইন, যারাও করো খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো রাত্রে লাইট আছে, লাইট দিলে আরও ভালো লাগে। দিনের বেলা তাও একটু ফুল টুল দিয়ে সাজানো হইছে, এটাও ভালো লাগে। আর প্রচুর ভিড় হইছে, মানে 100 শো মানুষ হইব।
রাত্রে লাইট দেওয়ার পরে এত ভাল লাগে বন্ধুরা, কিতা কইতাম তোমরারে। তোমরা যদি আইয়া দেখতায় তাইলে কইলাম না, তোমরা দেখছো এত সুন্দর করিয়া তারা সাজাইছে।
দেখো বন্ধুরা কিরকম ভিড়।
তো দেখছো নি কিরকম ভিড় হইছে, এখানের মধ্যে প্রচুর ভিড়, মানে এখন আরো প্রার্থনা হইব, তো সব আইবা এখানের মধ্যে প্রার্থনা করবা আইয়া যারা বাইরে আছে। তো চলো আমরা যাই গিয়া এখন আমরা খিচুড়ির খাওয়ার দিকে। তো এইদিকে ওই দেখো এখানের মধ্যে 1 নম্বর, তারপরে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর পর্যন্ত আছে। তো এখানের মধ্যে কিছু মানে প্রচুর মানুষ বওয়াত আছইন খিচুড়ি খাওয়ার লাগি, আমরাও বওয়াত আছলাম। তো আমার ময়না এখানে বওয়াত আছে, তাইরে রাখি আমি কই একটু ভিডিওটা করি আই। তো তাইরে এখানে রাখি, তাইর বাবার কাছে রাখি আমি আই গেছি।
বুঝছো নি বন্ধুরা, তাই আমারে কিতা কয় জানো নি? আমারে কয়, "মা, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, চলো চলো ঘরে চলো।" না বাবা, প্রসাদ খেয়ে যাব। বলছে, "না, প্রসাদ খাবো না, আমি চলে যাব।"
জয় শ্রীরাম। বুঝছো নি বন্ধুরা, আমরা প্রসাদ উসাদ খাইয়া বাইরে আই গেছি। আওয়ার পরে দেখি এখানে বাইরে র‍্যালি হইতাছে। তো আমিও কইলাম জয় শ্রীরাম। বন্ধুরা, তোমরাও সবে কমেন্টের মধ্যে লিখিয়া দিও জয় শ্রীরাম। তো এই দেখো, এটা করতে করতে আমরা র‍্যালিটাও দেখি লিছি, বাইকের মধ্যে দাঁড়াই দাঁড়াই আমি র‍্যালিটা দেখি লিছি। তো তোমরাও দেখিলাও। তো আমরা এক কাজে বারাইয়া দুই কাজ হয়ে গেছে, র‍্যালিও দেখি লিলাম, উৎসবও গেলাম গিয়া। তো আজকের লাইগা অতটুকুই থাক ভিডিও, টাটা।